আসসালামু আলাইকুম, গণজাগরণ কণ্ঠ টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শুভ। বোচাগঞ্জ উপজেলাধীন আলম হাজির ইট ভাটার কারণে আনুমানিক ২০০ বিঘার মতো ধানি জমি ক্ষতিগ্রস্ত মণিপুর এলাকার ভুক্তভোগীদের অভিযোগ।
কিছু, হ্যাঁ, আপনাদের অভিযোগটা কি বলেন?
তাহলে সমস্যা নাই। আমাদের অভিযোগ, আমরা লিস্টে যাটা আমরা একটা ডকুমেন্ট রাখতে চাইছি।
এই মাস্টার রোলের কপি ওরা চাচ্ছে।
না, মাস্টার রুলের কপি দেওয়া যায় না, বুঝছেন? আপনারা আসেন, অফিসে আসেন, তারপরে আপনাদের সমাধান একটা দিবে। আর আপনি উপজেলাতে নির্বাহী অফিসার আছে, এনাদের কাছে আপনার অভিযোগ করতে পারেন।
তাহলে এখানে কিন্তু কেউ যারা যারা মানে ওরা এখন লিস্ট করবে স্যারগুলো, যারা যারা পাবার পাবেন, তারা যারা পাবার পাবে না, এই ওদের ব্যাপার।
না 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 না, আপনি এটা কথা কেন বলতেছেন?
হ্যাঁ, কারণ দিবা চায় না এখন। ধরো তোমরা তো হয় এটা ধরো। হ্যাঁ,
আপনাদের অভিযোগটা কি বলেন? আপনাদের অভিযোগটা আপনি।
প্রথমে যেটা লেখছি।
আচ্ছা, এখানে
হ্যাঁ না, ওই দুইটা হ্যাঁ, আমাদের এইটা দাবি। আর তারপর আপনারা তখন কি করবেন?
দুইটা দুইটা।
আর পাতা নিয়ে যেতে পারবো, ভালো লাগে তাহলে আপনারা আমাদের করবেন, আর যদি সত্যতা যদি না হয় তাহলে আপনারা কি করবেন করেন।
আচ্ছা, কয় পাতা নাম ঠিকানা লেখা হয়েছিল?
এই
1
আমাদের দাবি, আমরা কিভাবে কি করবো দেখবো, চেষ্টা করলে যদি হয় হবে।
দেখি ভাই।
7, 7টা পাতা, একটা পাতাতে আছে 9টা করে।
হ্যাঁ, আমরা 7 পাতা ছবি তুলে নিব।
আমি বলি, আমি আগে বলি শোনেন, 7 লং 63 জনের নাম লেখা হয়েছে।
জি,
আচ্ছা, আমরা
আমি আগে বলি,
এই কথা বলতে দেন।
আচ্ছা আচ্ছা,
এইখানে লেখা আছে যে এটা তদন্ত আমাকে করতে হবে।
আচ্ছা
হ্যাঁ
তদন্ত করার পরে রিপোর্ট আপনারাও পাবেন, সবাই পাবে।
হ্যাঁ,
আচ্ছা,
কিন্তু এখানে এই তদন্ত তো এখনো ফাইনাল হয় নাই।
তদন্ত তো আপনার নিজে করে গেলেন, তো ফাইনাল হয় না, তা আমরা এটা ডকুমেন্ট রাখবো।
আপনি রিপোর্ট সহ তালিকা সহ আপনি রিপোর্ট করার পরে পাবেন।
জি।
আমি এটা তদন্ত করে একটা রিপোর্ট করব, সেই রিপোর্টে আপনি আপনার তালিকা সহ পাবেন।
হ্যাঁ, না না, এখন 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 তো নাম লাই, আপনাদের সমস্যাটা কোথায়?
কিন্তু এখানে এখানে তালিকা দেওয়া যাবে না তো, আপনাকে তো নিয়ম মানতে হবে।
কেন দেওয়া যাবে না? তাহলে আমাদের কাগজ আপনাদেরকে নিয়ে যাইতে হবে না।
নিতে হবে না, দরকার নাই, করতে হবে না ওটাতে।
না, ফিরে দেন, আপনাদের দরকার নেই। আমার ক্ষতি হোক। হ্যাঁ, আমরা কি ক্ষতি হোক, আপনাদের আপনাদের আমাদের উপকার দরকার নাই।
আমরা তো মরে গেছি।
তাহলে আপনারা তালিকা নিয়ে নেন, নেন নেন তালিকা নেন।
না, হ্যাঁ, কোনটা?
নিয়ে নেন, আপনাদের দিয়ে
হ্যাঁ, ওই আগের ব্যাপারটা ওটা ছবি তুলো।
আচ্ছা, অফিসার সাহেব, আপনার নাম কি?
এটা নিয়ম হলো তদন্ত করে তদন্ত রিপোর্ট
আচ্ছা, আপনি তো আমাদের বোচাগঞ্জের কৃষি অফিসার নাকি?
যাই হোক, আমরা ডকুমেন্ট রাখবো তো, এটা আমাদের কাছে একটা ডকুমেন্ট রাখবো
তালিকা প্রকাশ হবে,
হ্যাঁ,
যে আমাদের নাম লেখা হয়েছে এগুলা।
উনি কৃষি অফিসার না,
ঠিক আছে?
কে ইনি? আপনার পরিচয়টা দেন।
ওনার প্রতিনিধি।
আমি পরে দিচ্ছি। পাতা 63 জনের নাম লেখা হয়েছে।
হ্যাঁ, তাহলে
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা দেখেন 7টা পাতা পাইছেন কিনা দেখেন,
আপনারা এখন এটা নিবেন কি দিবেন না?
আমরা যখন তদন্ত রিপোর্ট দিব
হ্যাঁ,
আপনারা 7টা পাতা বুঝে পাইছেন কিনা দেখেন।
তখন আপনি ওইটার কপি সহ পাবেন।
আচ্ছা, আপনি তো মণিপুরের যারা ভুক্তভোগী আছে, এই ভুক্তভোগীদের নাম ঠিকানা, এদের ভালো মন্দ কথাগুলো আপনি উল্লেখ করছেন।
ওইটা খুব আপনারা নিয়ে যান, এটা আমরা যা ছবি তুলে নিতেছি। আমরা এক কপি খালি
এখন ওনারা মানতেছে না যে না আপনি ডকুমেন্ট নিয়ে যাচ্ছেন, ডকুমেন্ট আমাদেরকে ফেরত দেন।
ভালো মন্দ না, আমরা খালি নাম লিস্টটা
আপনি তো ডকুমেন্টটা ফেরত দিলেন,
ফেরত দেন না, ফেরত দেন না। আমরা
উনি
তাই না?
এখানে আপনারা এখানে
চাচ্ছে,
ওনারা নিল আর কি, ওনারা নিল কপিটা বলেন।
আমরা যা ছবি তুলতে দেবে না বলে ওরা।
জি, আমার নাম রাসেল মামুন সরকার,
আচ্ছা, আপনি কৃষি অফিসে কোন দায়িত্বে আছেন?
আমি উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ অফিসার।
আচ্ছা, ধন্যবাদ। আর আপনি?
উনি
আমার নাম রায়হান,
হ্যাঁ, কোন দায়িত্বে আছেন?
আমি সাপোর্ট সার্ভিসে আছি।
Support service. আচ্ছা, এই বোচাগঞ্জে কৃষি অফিসে কতদিন আছেন?
জি জি, বোচাগঞ্জ উপজেলা কৃষি অফিস।
আপনি অফিসে আসেন, আপনার সাথে দেখা কথা হবে।
আমি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে, আমরা চলে যাই।
স্থলে যার কারণে আজ কৃষক ক্ষতিগ্রস্ত। কৃষকের অভিযোগ যে ইটভাটার ধোঁয়ার কারণে এই ধানগুলা নষ্ট হতে পারে। আচ্ছা, আপনার নাম কি?
শরীফুল।
আপনার এখানে কতগুলা জমি আছে?
এখানে আছে আমার 5 বিঘা।
5 বিঘা। আপনার বাবার নাম কি?
বিশু মোহাম্মদ।
ঠিকানা কোনটা?
ঠিকানা দৌলাই,
দোলাই। আপনার থানা?
সেলামগঞ্জে, দিনাজপুরে।
জেলা? আপনার কি ক্ষতি হয়েছে বলেন?
এই ধান।
ধান।
হুম।
কতলা ধান নষ্ট হয়েছে? আপনার পরিমাণ কতটুকু?
আমার পরিমাণ এটা জমিটা তো আমার চৌধুরীর, মানে আমার আন্ডারে আছে।
আপনার আন্ডারে আছে।
আমি মানুষকে দিছি,
তা আপনি এটার কি চান আপনি?
আমি তো দিছি মানে চৌধুরী দিছি, মানে গাছকে গাছ ধান নেবে। এখন তো ধান যদি না হয় তো চৌধুরীকে ধান কী দিবে?
আচ্ছা আচ্ছা, আপনার দাবিটা কি?
আমার দাবি, আমি এখন যারা ক্ষতি করছে তার ক্ষতিপূরণ দেব।
এটাই,
এখন ভাটা, এখন যে ভাটার কারণে যে ক্ষতিপূরণ হয়, ক্ষতি হয়, ভাটার কাছে আমি ক্ষতিপূরণ নেবো।
আপনি ক্ষতিপূরণ চান, ক্ষতিপূরণ দিলে সমাধান হবে।
হ্যাঁ, সমাধান হবে।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আপনার নাম কি বলেন তো?
আমার নাম মন্তচন্দ্র। মন্তচন্দ্র।
আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম নেতাইচন্দ্র।
নেদাচন্দ্র। গ্রাম কোনটা?
আমার আমার গ্রাম মণিপুর।
মণিপুর।